আসসালামু আলাইকুম বন্ধুরা। তো যারা মিড বাজেটের মধ্যে Samsung A35টা চয়েস করবেন, ভাবছেন এই সেটটি কেমন হবে, তো সেই সম্পর্কে আলোচনার জন্য আমি এই ভিডিওটা বানিয়েছি এবং আমি এই সেটটি রিসেন্টলি পারচেস করেছি। 15 দিন ব্যবহার করার পর আমি কেমন ব্যাকআপ পেয়েছি, কেমন পারফরমেন্স পেয়েছি এবং এর ক্যামেরা কোয়ালিটি কেমন তা নিয়ে আলোচনা করব। তো আশা করি ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো সর্বপ্রথম আমি যদি সেটটার প্রাইসিং নিয়ে আলোচনা করি, প্রাইসিং পড়েছে আমার 31K এবং ভার্সন নিয়েছি আমি ভিয়েতনামি ভার্সন নিয়েছি এবং ডিসপ্লে টাচ এবং ফিঙ্গারপ্রিন্টটা খুবই ভালো কাজ করে। লুকিং বলতে গেলে লুকিংটা আমার কাছে কমফোর্টেবল মনে হয়েছে। লুকিং আপনার কাছেও ভালো লাগবে, হাতে কমফোর্টেবল ফিল করবেন। তাছাড়া ব্যাটারি ব্যাকআপ, আপনি যদি ভালো একটি 25 ওয়াটের চার্জার দিয়ে সেটটি চার্জ করে থাকেন তাহলে আপনার 1.5 ঘন্টার মধ্যে সেটি চার্জ হয়ে যায়। আমি ট্রাই করে দেখেছি। আর ব্যাটারি আপনি নর্মাল ইউজ করলে 6 থেকে 7 ঘন্টা আপনি ব্যাকআপ পেয়ে যাবেন এবং গেম খেললে একটু বেশি চার্জ কাটে। তো এখন পরবর্তী যে কথাটা বলবো সেটা ক্যামেরা। সো আপনারা ফটো এই সেট দিয়ে তোলা ফটোগুলো দেখলে বুঝতে পারবেন এর ক্যামেরা কোয়ালিটি কেমন। তো চলুন ক্যামেরা কোয়ালিটিটা দেখে নিই। হলো ভিডিওগ্রাফি। তো আপনি এটা দিয়ে ভিডিও করতে পারলে ভিডিও করতে পারবেন। 4K FPS, 4K 30 FPS এর ভিডিও করা যায়। ভিডিও কোয়ালিটি নিয়ে আমার কাছে ভিডিও কোয়ালিটি ভালোই লেগেছে এবং ফটো কোয়ালিটিও মিড বাজেটের মধ্যে ভালোই। তো আপনারা নিজে দেখতে পারতেছেন। তো দেখে নেওয়া যাক ভিডিও কোয়ালিটি কেমন হয়। তো আমি আমার মতো করে review দিলাম, আপনারা চাইলে নিতে পারেন, চয়েস is yours. তো thanks for watch this video. Subscribe, like and share. Thanks.